আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফ্রম Jitu Makeovers। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি, আসলে একজন বলেছে যে ভিডিও নাকি এডিট করে আমরা ভিডিও ছাড়ি। আসলে ভিডিও এডিট করার কোনো কিছুই নাই আমি যেটা মনে করি। কারণ হচ্ছে দেখা যাচ্ছে কিছু কিছু, যেমন দেখেন পাশে আমার ছোটো বাচ্চা আছে, একটু হয়তো বা আমি কেটে দিতাম এই আর কি। কিন্তু নর্মালি যেটুক পরিমাণে আমরা ভিডিও করি, স্বাদ যেমন, তারপরে খোপা করতেছি, দেখা যাচ্ছে যে দুটো কথা বলতেছি, ঠিক নর্মালি যেমন ভিডিও ঠিক সেইরকম ভিডিওই কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করি। তবে হ্যাঁ, দেখা যাচ্ছে যে অনেকে একটু একটু আমি হ্যাঁ কাটি, যেমন দেখেন পাশে দেখা যাচ্ছে একটু বাচ্চা দেখা যাচ্ছে, যেহেতু আমার ছেলে আছে, আমার হচ্ছে বোনের মেয়ে ছিল, তো এগুলো দেখা যাচ্ছে একটু দেখা যাচ্ছে, তখন হয়তো হয়তো বা একটু কেটে দিতাম। কিন্তু নর্মালি কিন্তু কোনো হচ্ছে ভিডিও এডিট করা বলতে কিন্তু আমরা হচ্ছে মেকআপ কিংবা হচ্ছে ব্রাইডালকে দেখতে যেন ভিডিওর মধ্যে ভালো লাগে এরকম কিছুই করি না। আলহামদুলিল্লাহ নর্মালি আমি যেটা মনে করি যে ভিডিওর চাইতে হচ্ছে ন্যাচারাল দেখতে যতটা পরিমাণে সুন্দর লাগে, এটা বাস্তবে আপনারা দেখলেই বুঝতে পারতেন। যারা আমার ভিডিও এরকম দেখেছে যে তারা কিন্তু সামনে যারা, যেমন আমার স্টুডেন্টরা, তারপরে পাশের ভাবি, তারপর আশেপাশের মানুষজন যখন ব্রাইডাল সাজায় অনেকেই দেখতে আসে, তখন দেখা যাচ্ছে বিশেষ করে সবাই বলে যে ন্যাচারাল সামনাসামনি দেখতে যেরকম সুন্দর লাগে আসলে ভিডিওতে আসলে ওরকম সুন্দর লাগে না। এটা আমার যদি ভিডিও কেউ দেখে থাকে তারা অবশ্যই অবশ্যই বলবে। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আমার যতটুকু কথা বলার ছিল ঠিক বলে দিয়েছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও আবারও কিছু একটা নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।